ছাড়া মানুষের সেজদা করা হারাম।
হ্যাঁ, এই তো
তো মানুষের করবাকে তুমি পীরে দেখবা, তার পার মধ্যে পয়লার সময় খাইবা। ওখানে দুইটা কুতুব আছে, হান্নান মান্নান দুই কুতুব, দুইজনের সময় খাইবা, তোমার হয়ে দিব। আর তো জায়গা নাই। মানে আল্লাহ ছাড়া সেজদা নাই। মানে আল্লাহরে বিশ্রে পাইল কারা, সেজদাটা দিল কারা?
হ্যাঁ,
হ্যাঁ, এটা গাছ তামসা আল্লাহরা পাওয়া আর তার সেজদাটা দেওয়া
বড় দূরের কথাই যে
খুব কঠিন কথা। এখন ছোড়া এক ক্লাসের মধ্যে বলছে, ছোড়া এক ক্লাস কেন বলল, ওটার আবার শানে নজর জানানোর মধ্যে কারণটা কি? হযরত মুহাম্মদ যখন নাকি দিন ইসলাম জারি করতে গিয়েছিল খ্রিস্টানগো কাছে, তখন বলল যে তুমি আবার কে? আমরা স্বয়ং আল্লাহর বেটার কাছে আমরা দিন স্বীকার করছি, তুমি কে? তখন তো আল্লাহর বেটা, ঈসা নবী তো আল্লাহর বেটা, তারা কয়। তখন উনি তো থাইমা গেল গা, হায় হায়, এটা তো সত্য, ঈশার তো বাপ নাই, বাপ ছাড়া আল্লাহর সৃষ্টিতেই ও হয়ে গেছে, তাইলে তো আল্লাহ শরিক হয়ে যায়। তখন উনি থাইমে গেল। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলো, জিব্রাইল এই সূরাটা আমার দোস্তের দাও। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি কেউরে জন্ম দেই নাই, আমি কের জন্মের তৈরি না। তখন দিয়ে দিল। তো ওইটা নিয়ে আমরা পেঁচাইলে যে পেঁচ জানে তার কাছে কাছে পেঁচ থাকবো। ওরে মেকার ভাই, আমি তোমাকে জানাই রে, এই দেখো লাইটের পাম গেল কো মিয়া রে, দেখো লাইটের শরীয়তের লাইট খানি তরিকতের তেল, মারফতে অগ্নি ধরাও মেন্টাল হকিকত।
শরীয়তের লাইটখানি তরিকতের তেল, মারফতে অগ্নি ধরা মেন্টেল হকিকত, লাইটে বর্গা কেরাসিন বান্দা নাই করবে সেদিন, লাইটে বড় কেরাসিন বান্ধা নাই করবে সেদিন, সন্ধ্যায় কানবা বাঙ্গা বাতি লইয়া রে। চতুর্দিকে আয়না দিয়া বাতি করগা ফিট, মাঝখানে অগ্নি ধরাও অনুরাগের স্পিরিট, লাইটে বড় কেরাসিন বান্দা নাই করবে সেদিন, নইলে কানবা বাঙ্গা বাতি লইয়া রে। কলের বাতি নষ্ট হলে কে করবে ওয়ালিং, ঝঙ্কারে দরিয়া গেলে থাক বেনা বেশি দিন।
আমার কলের মাটি নষ্ট হলে করবে গোয়ালি, সংসারে ধরিয়ে গেলে আপনার বেশি দিন।
ও তাই বলছে রে মারফত বাতি করগা মেরামত,
আমার বছরের ফল ক্ষতি করবে
ও তাই বলছে রে মারফত বাতি করগা মেরামত, ভালো মিস্ত্রি নাও যা নিয়া রে।
ওরে বেকার ভাই আমি তোমারে জানাই, ওরে বেকার ভাই আমি তোমারে জানাই,
তবে সময়তেই এই মেশিনটাকে ভালো করণ লাগবো, দেখুন লাগবো যে ব্যাপারটা কি, এত সহজে কি আল্লাহরে পাওয়া যায়? হ্যাঁ, মুখের কথা কি আল্লাহ? এই যে হাজার হাজার লোক কইতাছে আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আছে ঠিকই, কিন্তু আমি তো দেখি নাই। অতর মানুষ জন্ম রেখায় গেল রে, অতর দিন গেল ফুরাই ভবে মানুষ জন্ম পাইয়া। চিনতাম যদি সোনার মানুষ থাকতাম অমর হইয়া, মালেকুল মউতে মরে রে যাইত তাজিম করিয়া। কত কষ্ট কত দুঃখ মানুষ হইতে যায়, বারো বছর পর চাল্লা মারলে বাবা মনসুর আউলিয়া। আমরা তো মনে করি যে একদিনে কি আল্লাহকে পাওয়া যায়? বারোটি বৎসর মনসুর নামাজ পড়ছে, দুই চোখের পানি দিয়া যায় নামাজ ভিজিয়ে দিচ্ছে। বারো বৎসর চলে গেছে, দুইটা চোখের পানিতে যায় নামাজ ভিজে গেল। আর বসে কান্ত, মৌলা তুমি একটা বার দেখা দাও। কান্না করতে করতে মনসুর যায় নামাজের মধ্যে ঘুমিয়ে পড়ে গেছে। স্বপ্ন যুগে তখন বাবা বলছেন ডাকিয়া, আমার দেখা পাইতে চাইলে রে মনসুর মানুষ দরকার নাই। স্বপ্নে দেখে পাগল মনসুর বাবা উঠল রে কান্দিয়া, কোন মানুষকে ধরব রে আমি বাবা মাওলানা হইয়া। আবার কান্না করতে করতে ঘুমাইছে, স্বপ্নে গেল কইয়া জোনায়েদ বুগদাদি নাম তারে জায়গা বালাক শহর যাই।
আমি কি একজন মানুষ পাইয়া আমার
ফজরের নামাজ পড়ে রওনা হইল বালাক শহর দিকে যাইতেছেন। জিজ্ঞাসা করে, আপনারা জোনায়েদ বোগদাদিকে দেখেছেন? বলে এইমাত্র তো মসজিদে নামাজ পড়লো, খুঁজে পায় না। একটা মানুষ ধরা বড় কঠিন, যে মানুষ তাকে ধরা খুবই কঠিন। উনি করছে কি, এক চামার দোকানে যাইয়া বলছে, বাবা তোমার এই আসবাবপত্রগুলো আমাকে দাও তো। হুজুর আপনি কি করবেন এ দিয়া? আমার দরকার আছে, তুমি যাও। দোকান থেকে তাড়িয়ে দিচ্ছে। উনি বৈশা বৈশা জুতা সেলাই করতেছে। কাছে যাইয়া দেখে ওই রূপ, বলছে আসসালামু আলাইকুম। ও আলাইকুম সালাম। তোমার বাড়ি? যে আমার বাড়ি বাগদাদ। তোমার নাম? মনসুর হেল্লাস। কি চাও? বাবা আমি তো মানুষ হতে চাই। বলছে বাবা রে, মানুষ হওয়াটা খুব কঠিন। কতদিন নামাজ পড়েছ? ওই বিগত বারো বৎসর পড়ছি নামাজ। আমি মসজিদে থাকিয়া দুই চোখের পানিতে গেছে রে মনসুরের যায় নামাজ বিধি।
কয় বাবা পাও নাই? কয় না। কয় কেন? সালাতে তো আল্লাহ পাওয়া যায়। আল্লাহ কোরআনেও বলছে যাকে সালাত ও জাকাত, সালাতে আল্লাহকে পাওয়া যায়, তুমি পাও নাই? কয় না। তো পাও নাই? হাদিসে ফরমিয়াছে রাসূল করিম হইবা সালাতু মেরাজুল মুমিন, মতলবে পড়িয়ে তুমি আলেম সাজিলা, এর ভিতরে কয়দিন মেরাজ করিলা। আল্লাহর কোরআন মিথ্যা কইতে লাগে ডর, কোরআনকে বলিলে মিথ্যা হইবি কুফর। দুই চোখের পানি বলে বাবা তুমি আমার হুকুম মানতে পারবে? আমার একটা হুকুম রদ করলে ছয় মাসের শাস্তি খাটতে হবে, পারবে? তো বাবা আপনি যা বলবেন তাই আমি করব, আপনি হুকুম দেন যে পাঁচ ওয়াক্ত নামাজ, আবার আমার কথা ছেড়ে কথা শুনে কেউ নামাজ ছেড়ে দিন না, যে পাঁচ ওয়াক্ত নামাজ তুমি বন্ধ রাখবে, আমার এই অজু পানি মসজিদে থাকবে, কি দেখো আমার কাছে বলবে। তখন গেছে ফজরের নামাজ, আজান পড়েছে, রেগেছে, কয় হো বাবা তো মানা করছে। এরকম চারটা উক্ত এই সড়কতে যাইয়া আজান সইলা থাকতে পারে নাই, মসজিদের মধ্যে যে ঢুকছে ঢুকে ফরজ নামাজ আদায় করে ফেলছে। তা আমি করলাম কি, আমি না হুজুরের হুকুম রদ করলাম। এই তো আবার কান্না করতে করতে পীরের কাছে রওনা। বলছে বাবা তোর নিজের কপালে নিজে খাইলি, হুকুম না মানিয়া আমার এই হুকুমটার রদ করে চটে গেছে, তোমার শাস্তি হই।
দুই চোখের পানিতে মনসুরের বুকটা যায় ভিজিয়ে, বলে তোর নিজের কপাল তুই নিজে খাইছ, সাই রক্ত নামাজ কায়দা করছিলি আমার হুকুম নিয়া, আর এই উক্তটা কায়দা করে তুই থাকতি রে বসিয়া, আল্লাহ রাসূল দুইজন দেখতি রে মনসুর ঘরের ভিতর শুই। তখন পার মধ্যে পড়ে গেছে, বাবা আমাকে ক্ষমা করে দিন, আর একটা হুকুম আমাকে দেন যে আমার এক হুকুমের জেল রয়ে গেছে। দেখি দেখ তো আমার গদির নিচে কিছু আসছে কিনা, দেখে একটা সোরা, দেখ তো ধার আসছে কিনা, দেখেন যে মাসিটা পড়লেও দুইটা টুকরা হয়ে যাবে, যেটা কি করতে হবে? এই সোরা নদী জলার মধ্যে ফেঁকে দিয়া পানির উপরে, ওই পানির উপরে দাঁড়িয়ে তোর ছয় মাস হালকা চেকের করতে হবে। তুই চোখের পানিতে বুক ভিজে গেল। আমার আল্লাহ বাবা আর হইল না রে, চোখের পানি দেয় সারিয়া পীরের পায়ে পড়লো তখন রে, বাজার বাজার কই।
আমি একজন মানুষ পাইয়া
বলছো মনসুর, এই ছোড়া কিন্তু আবার আমার কাছে এটা জমা দিতে হবে, যদি হারায় তাহলে যে কত বছর হবে তা জানি না।
ওই অবস্থায় দাঁড়িয়ে জেকের করতেছে। একটা মানুষ যদি ছয় মাস না খায় তার কি দেহের কিছু থাকে? কাঠের মতো পানির উপরে সোরা ফেঁকে দিচ্ছে, মনসুরকে নিয়ে সোরা ভাইসা এল কমর পানি। এই তো আল্লাহর জেকের আরম্ভ করে দিল। জেকের করতে করতে একদিন থাকতে ওই সোরা দরবার লেগে হাত বাড়াইছে, আজ গবি সোরা নাই। তখন ডোবাইতে ডোবাইতে চক্ষু লাল হয়ে গেল, চোখের পানিতে বুক ভিজে গেল, যার আবার আল্লাহ পাওয়া হইল না। কান্না করতে করতে তখন রওনা হয়েছে। যেমন সোর আবার ছোড়া কই, বাবা জানি না, নিচে কে তাও জানি না, কিন্তু আমি যে পানির উপরে দাঁড়ানো বলো রে ব্যাকল, লোহার ছড়ি কোনোদিন পানির উপরে ভাসে? নিশ্চয় ছোড়াটা কিসের উপরে ছিল, কিসের উপরে ছিল রে? বাবা জানি না। দেখ তো আমার গদির নিচে কিছু আছে কিনা। চাইয়া দেখে সেই পীরের সোরা। বলছে বাবা এই তো এই শরীর, আমি তোর কাছে কোনো সঙ্গে ছিলাম? কয় না বাবা জান নাই, কিন্তু সোরা এইটাই। কয় মনসুর রে, তরে হুকুম দিয়া আবার হুকুম রদ করাতে আমি আল্লাহর কাছে অপরাধী হয়েছিলাম, তার জন্য তোর আমি কান্দের উপরে রাইকা ছয় বার তারপরে তোর জন্য আমি আইরে আমার প্রাণের ভক্ত রে,
আরে আমার প্রাণের ভক্ত রে,
আইরে বুকে গুরু জানে ভক্তের রাজা রে।
আমার তবে তবে যাব রে। আমি একজন মানুষ পাইয়া আমার হেলায় হেলায় বেলা রে, আমার দিন গেল ঘুরাইয়া রে, আমি একজন মানুষ পাইয়া।
তখন বলছে আজ হইতে বাবা তোরে দিলাম খেলাপতি দিয়া, ঘরে যাইয়া ভক্ত বানাইয়া তুই দেখা রে বুঝিয়া। ভক্তের কি জ্বালা, তুমি ঘরে যাইয়া ভক্ত বানাইয়া বাবা আমি তোমার গোলাম, আমি গোলামি করবো, আমি ভক্ত হইতে চাই না। বাবা না, আমার হুকুম, যাও। তখন চলে গেছে। ওর বড় বোন ছিল আয়না, ও সারা রাত কোরআন পাঠ করত, এই সাত নামাজে বসত, ফজরের নামাজের আগে কোরআন রাইখা আবার নামাজে দাঁড়াইত। ওই রাস্তা দিয়ে যায়, কোরআন পাঠ করে। রাত যখন বারোটা, হজরত বড় পীর ওই রাস্তা দিয়া বাবুল্লায় যাইতেছে।